এখন একটু সুস্থ হয়ে বাড়িতে এসেছি। ও বেরিয়ে গেছে। এবার সারাদিন কীভাবে সব কিছু পরিষ্কার করলাম। আবার আমাদের এখানে চলছে নিম্নচাপ। একা সংসারে কীভাবে সবটা গুছিয়ে করি চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো আমি Swapna, welcome back to our channel. জানি বেশ কিছুদিন ভিডিও আসেনি, তার জন্য এক্সট্রিমলি সরি, বাট এখন থেকে চেষ্টা করব খুব তাড়াতাড়ি ভিডিও আনার জন্য। তাহলে চলো ভিডিওটা শুরু করি। যেমনটা আগেই বলেছিলাম, আমি একটু অসুস্থ ছিলাম, যার জন্য বেশ কিছুদিন বাবার বাড়িতে ছিলাম। সেটা নাই বাই তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে সব কিছু তো আর সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা সম্ভব নয়। এদিকে ও বেরিয়ে গেছে আর আমিও চলে এসেছি সব কিছু গুছিয়ে নিতে। যতদিন আমি বাড়িতে ছিলাম না, ও যতটা সম্ভব সব কিছু গুছিয়ে রেখেছে। অ্যাকচুয়ালি এই ভিডিওটা বেশ কিছুদিন আগেকার ভিডিও, তখন 3-4 দিন ধরে নিম্নচাপ চলছে আর কন্টিনিউয়াসলি বৃষ্টি চলছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এদিকে প্রথমেই আমি বেডটা একটু ভালো করে ক্লিন করে নেব। বাড়িতে না থাকায় একটু ধুলো জমেছে, সেটাই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর হ্যাঁ, আগে বলো তোমরা কে কে মশারি ভাঁজ করতে পারো? আমি তো একদমই পারি না, সেই জন্য এইভাবে যেমন তেমন করে ভাঁজ করে রাখি। তোমরা কে কে পারো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এইদিকে দেখো প্রথমে কোলবালিশ, বালিশ, বেড কভারগুলো ভালো করে সাজিয়ে রাখছি। তারপরে এই খাটের এই সাইডটা চলে এসছে, এই সাইডটা একটু ভালো করে গুছিয়ে নেব। এদিকে আবার এই সাইডটা সেম ভালো করে গুছিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি বেড কভার যদি ভালো করে ক্লিন করে পাতা না থাকে ভালো লাগে না। তারপরে দেখো এদিকে আমি জানলাটা একটু ভালো করে সরিয়ে নিলাম, মানে পর্দাটা সরিয়ে নিলাম, জানলা নয়। তখন তো বৃষ্টি হচ্ছিলো আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। এইদিকে এই টেবিলটা দেখছো একদমই এক্সট্রা। তোমরা যারা আমাদের ভিডিও দেখো তোমরা তো জানোই আমাদের ঘরটা বেশ ছোট। সেখানে যখন খুব গরম পড়েছিল তখন এই কুলারটা কিনেছিলাম। তার 4-5 দিন থেকেই বৃষ্টি শুরু হয়ে গেল, তারপর থেকে আর সেইভাবে চালানোই হয়নি। তো সেই টেবিলটা পরিষ্কার করছি। আর এদিকে যে গাছ দুটো দেখছো না, এই দুটো তো তোমরা জানো, কে চিনতে পারছো বলো, অবশ্যই কমেন্টে জানিও। এদিকে খাটটা একটু ঝেড়ে নিলাম, অ্যাকচুয়ালি প্রচুর ধুলো হয়েছিল। এবার আমি চলে যাব রান্নাঘরে। প্রথমে এসে জানলাটা খুলে নিয়েছিলাম। এদিকে ঘরে থাকা চাল আর মুসুরির ডালটা একটু ভালো করে ধুয়ে নেব, তারপর বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। সেই টাইমে আদার্স কাজগুলো আমি একটু সেরে নেবো। এদিকে প্রথমে আমি গ্যাসটা অন করে প্যানটা বসিয়ে দিয়েছি। প্যানে সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো একটু লবণ হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আসলে বাড়িতে তেমন কোনো সবজিই ছিল না, তাই যা যা ছিল তাই দিয়ে আজকে রান্না হবে। আর কি রান্না হবে বলো তো, তোমরা গেস করতে পারছো?
তাহলে আমি বলে দিই কী রান্না হচ্ছে। বৃষ্টি হচ্ছে, একটু খিচুড়ি না হলে জমে বলো? সেখানে তো আমরা দুজনেই খিচুড়ি লাভার্স। বললাম না, যা ঘরে আছে সেটা দিয়ে আজকে রান্না হবে। টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এদিকে হাঁড়িতে জল দিয়ে বেশ কিছুক্ষণ জলটা গরম হয়ে গেলে ভিজিয়ে রাখা চাল আর ডালটা দিয়ে দেবো। এদিকে একটা সিম্পল মশলা করে নেব।
আদা, রাঁধুনি আর জিরে দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। এদিকে দেখো জলটা ফুটে এসেছে, আর আমি এদিকে টমেটো আর কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিয়ে একটু লবণ অ্যাড করে দেবো।
আর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি আলুটাও অ্যাড করে দেবো। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নেবো। তার মধ্যে আমি একটু হলুদ অ্যাড করে দিয়েছিলাম, তো কালারটা কেমন এসছে প্রথমে। আর এদিকে দেখো আমি একটা সিম্পল মশলা কষিয়ে নেব, তার জন্য যা যা মশলা দেখছো এইগুলো একটু ভালো করে ভেজে নিয়ে, আর যে পেস্ট করে রাখা মশলাটা করেছিলাম না, ওটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি এই যে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এবারটাই তো দারুণ টেস্ট আসবে, একদম গেম চেঞ্জার। এবার আমি একটু ঘি, গরম মশলা আর পরিমাণ মতো চিনি অ্যাড করে দেবো। তো রেডি আমার খিচুড়ি।
এই যে দেখো আমার খিচুড়ি রান্না কমপ্লিট, কালারটা কেমন এসেছে আমার তো ভালো লেগেছে বেশ, খিচুড়ি আমি ভালো খাই। আর এইদিকে দেখো রান্নাঘরের কী অবস্থা, কেন জানি না আমি রান্না করতে গেলে আমার রান্নাঘরের অবস্থা এতটাই বাজে হয়ে যায়। যাই হোক, সব কিছু সেরে আবার আসছি।
যেমনটা বললাম সব কিছু ক্লিন করে আবার আসছি। সত্যি এত তাড়াতাড়ি কাজ করা সম্ভব নয়, তোমরা যতটা স্পিডে দেখছো ততটা স্পিডেও কোনো মানুষই কাজ করতে পারে না। আর হ্যাঁ, তোমরা বলো তো আমার মতো কাদের কাদের রান্না করার সময় এতটা নোংরা হয়ে যায়? জানো তো বিয়ের আগেও যখন একটু একটু রান্না করতে হতো তখন এমনটাই হতো। আর এদিকে যেন আমার রান্না করার সময় প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণে বাসনও নোংরা হয়ে যেত। আর আমার মাকে দেখতাম বেশ অল্প বাসনের অল্প টাইমে সব রান্না হয়ে যেত। আর আমি তো একদম অপোজিট, যত বেশি টাইম লাগবে তত বেশি বাসন নোংরা হবো। এই দেখো এত পরিমাণে বাসন আমার নোংরা হয়েছে, এখন আমি সব বাসন কি সুন্দর মেজে ফেলেছি। তো যাই হোক, তোমাদের একটা কথাই বলবো, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই দেখো আমার ঘরটা পুরো কমপ্লিট ক্লিন হয়ে গেছে, এদিকে রান্নাঘরটা ক্লিন হয়ে গেছে। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।